আর এইখানে কয়েকটা ফুল রয়েছে। কি অবস্থা, নতুন জল নতুন মাটি পেয়ে আবার যেই কাজ সেই হয়ে গেছে। এই জায়গাটা দেখে কে বলবে যে এক মাসও হয়নি এখানটা পরিষ্কার করানো হয়েছিল, ভাই লোক দিয়ে পরিষ্কার করিয়েছিল। তো ঘন ঘন এক জায়গায় থেকে আর এক জায়গায় নয় পরিষ্কার রাখা খুব মানে কষ্টকর ব্যাপার। মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবছি কাল থেকে আর ফুল নিতে আসবো না, কেননা আমি আসার আগে বাগানে কেউ ঢুকে সব ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। এই সামনেটাতে দেখো একদম ফুল নেই, সামনেটা পুরো পরিষ্কার। এই যে ভেতরে ভেতরে কয়েকটা ফুল আছে। আর এই গাছটাতে তো কড়ি দেখে যায়, কোনো দিন এসে ফুল পাই না। আর এই দেখো বড় বড় ঘাসও হয়েছে। এত বড় বড় ঘাসের মধ্যে আর ফুল তুলতে আসাও সম্ভব না। আবার যতদিন না পরিষ্কার করা যাবে ততদিন আর আসবো না। এই বর্ষাকালটা চলে যাক, তারপরে আবার পরিষ্কার করানো হবে, তারপর ফুল তুলতে আসবো। এসে নিজেদের গাছে নিজেরাই ফুল পায় না, এসে কি হবে বলো তো? এই দেখো কাঞ্চন গাছের ফুলগুলোও তুলে নিয়েছে। যাই হোক, যে কটা ফুল আছে আমি তুলে নিয়ে চলে যাই এখন। তোমরা দেখতে থাকো সারাদিন ধরে আমি কি করি না করি। তো দেখো বন্ধুরা, ফুল তুলে আমি বাড়ি চলে এসেছি। এসে একটু টিফিন করে এই যে ডাল বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা দিয়ে ডাল হচ্ছে। আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, কেননা ছেলেকে আজকে ডিম সেদ্ধ আলু সিদ্ধ দিয়ে টিফিনে আমি ভাত দিলাম। তো দেখো এখানে কিন্তু ডাল রান্না হয়ে গেছে আমার। আর এই যে ভেন্ডি চচ্চড়ি করেছি, আর একটু আলু আর পটল কুচিয়ে ভেজেছি। আর আমার জন্য দুটো গোটা পটল দুই টুকরো করে কেটে ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কোন কাজের জন্য আমি আজকে রান্না বান্না সেরকম ঝামেলা করিনি। তোর বাবা আমাকে বলেছিল আজকে সকালবেলায় মাংস নিয়ে এসে মাংস রান্না করতে। তো আমি ওকে বললাম যে আবার যদি মাংস বাজার থেকে এনে আমি রান্না করতে যাই তাহলে তো ওই দিকেই সময়টা লেগে যাবে, আমার এদিকে কাজগুলো আর হবে না। তো মাংসটা নাই ওবেলা খেয়েও এবেলা এই কাজগুলো সেরে নিই। তো বলল ঠিক আছে। আর আমি চিন্তা করলাম কালকে আবার দ্বাদশী আছে, ভাই নিরামিষ খায়, তো মাংসটা যদি রাতে আনা হয়, রাতে রান্না করলে রাতে একবার খাওয়া হয়ে যাবে, আর থেকে গেলে পরের দিনও হয়ে যাবে, আমাকে আবার দুই রকম ডবল ডবল করে রান্না করতে হবে না। তো ও সেটা শুনে বলল ঠিক আছে তাই হবে। তো যাই হোক, এদিকে দেখো ঝুলটা ঝাড়বো ঝাড়বো করে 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 হয় শনিবার পরে নয় মঙ্গলবার পরে, এরম করে করে আর ঝাড়া হয় না। তো শেষ পর্যন্ত আজকে ঝেড়ে নিলাম। আর ঝাড়তে ঝাড়তেই ওর বাবা আবার চলে এসেছে। তো আবার এসে আমাকে বলল, তুমি যখন ঝাড়ছো তাহলে দাঁড়াও আমি একবার ফ্যানটা মুছে দিই। তারপরে পাখাটা ও একটু মুছে দিল, মুছে দিয়ে ওই খাটের স্ট্যান্ডগুলো মুছে তারপরে নামলো। তারপর চাদরটা উঠিয়ে দিয়ে এই যে আর একটা চাদর আমি পেতে নিচ্ছি। তো দেখো এই চাদরটার কিন্তু সেট রয়েছে, দুটো মাথার বালিশের ওয়ার আর একটা কোল বালিশের ওয়ার। তো বালিশের ওয়ারগুলো এত ছোট ছোট না, আর আমরা যে বালিশগুলো মাথায় দিই ওই বালিশগুলোতে ওয়ারগুলো ছোট হয়ে যায়। তো সেই জন্য মাথার বালিশের ওয়ার তো সেরকম খুব একটা ব্যবহার হয় না, কিন্তু যে কোল বালিশটা আছে কোল বালিশের ওয়ারটার ব্যবহার হয়। তো আমি এই চাদরটা পাতা হয়ে গেলে কোল বালিশের ওয়ারটাও চেঞ্জ করে নেব, আর মাথার বালিশে অন্য ওয়ার পরাই। তো দেখো বন্ধুরা, কোল বালিশের ওয়ারটাও আমি চেঞ্জ করে নিচ্ছি। এখন এই কাজগুলো সেরে, যেহেতু ও চলে এসেছে আর এখন স্নান করতে যেতে পারবো না, এই কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে ওকে খেতে দেবো, দেওয়ার পর তারপর আমি ঠাকুরের বাসন কটা ধুয়ে স্নান করতে যাব। আবার সকালবেলায় কয়েকটা কেচেছি জানো তো, সেই কাঁচা জামা কাপড়গুলোও আমি মেলতে যাওয়ার সময় পাইনি, ওগুলো বালতি ধরে পড়ে আছে। তাই এতক্ষণ যখন হয়েই গেল ভাবছি একবারে স্নান করে সব কটা একসাথেই মেলে আসবো। কোল বালিশের ওয়ার পরাতে তোমাদের কার কার বিরক্ত লাগে আমাকে কিন্তু বলো, আর কার কার ভালো লাগে। আমার কিন্তু একদম ভালো লাগে না কোল বালিশের ওয়ার পরাতে। তো যাই হোক, শেষমেশ ওয়ারটা পরানো হয়ে গেল। তো দেখো বন্ধুরা, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে আবার বেরিয়েও গেল। তারপরে আমি স্নান করলাম, স্নান করেই দেখো যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো ওপরে মেলতে এসেছি। এখন এই জামা কাপড় কটা মেলে তারপরে নিচে যাব। আর স্নান করার আগে আমি ঠাকুরের বাসন কটাও মেজে নিয়েছি, আর গোপালের খাটের যে চাদর, বিছানায় যে চাদরটা আমি পাতি সেই চাদর আর বালিশের ওয়ারগুলোও আমি কেচে রেখে দিয়েছি। আর ওই জিনিসগুলো যেহেতু ছোট ছোট তাই ছাদে আর আনিনি মেলতে, ঠাকুর ঘরেই আমার একটা দড়ি টাঙানো থাকে সব সময়। ওখানে কালকেও আমি গোপালের দুটো তিনটে জামা ধুয়ে মেলে রেখে দিয়েছি, তো ওইগুলো এতক্ষণে শুকিয়ে গেছে। এখন গিয়ে ওই জামাগুলো তুলে ওই জায়গাতেই আমি বালিশের ওয়ার আর বিছানার চাদরটা মেলে দেবো। তো যাই হোক বন্ধুরা, দেখো জামা কাপড় মেলতে মেলতে তোমাদের বলি একটা কথা, এই ভিডিওগুলো তো ধরো আমার দিনের বেলায় শ্যুট করা হয়েছে আর আমি এডিট করছি রাত্রেবেলায়। তো বিকেলবেলায় এমন একটা ঘটনা ঘটে গেল না আমাদের বাড়িতে, সত্যি কথা বলতে মন টন খুব খারাপ। আমাদের যে কোকোটা আছে না, তোমাদের আগে আমি বলেছিলাম কোকোর ব্যাপারে, সেই কোকোটা না হঠাৎ করে আজকে জানো তো মারা গেল। এমনিই কিছুদিন ধরে ভুগছিল, ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ওখানে গিয়ে ডাক্তারখানায় গিয়েই মানে ওর শেষ নিঃশ্বাসটা ত্যাগ হলো আর কি। তো যাই হোক, সেই খবর শুনে বাড়িতে কারোরই মন মেজাজ ভালো নেই, কেননা ওকে তো খুব ছোটোতে এই বাড়িতে আনা হয়েছিল আর ও সবাইকে খুব ভালোবাসতো। প্রথমে তো সেদিন স্ট্রোক হওয়ার পরে ও আবার উঠে দাঁড়িয়েছিল, আবার একটু হেঁটে চলে বেড়াচ্ছিল। হঠাৎ করে সেদিন আবার পায়ে কি হলো দেখা গেল, পায়ে একটু মানে অন্যরকম একটু ইয়ে দেখা গেল পা, সেই পাটা আবার পরিষ্কার টরিষ্কার করে ওকে আবার সুস্থ করে তোলার চেষ্টা চলছিল, কিন্তু শেষমেশ আর হলো না। তো সেই জন্য মন টনও বাড়িতে কারোর খুব একটা ভালো নেই। ছেলেটাও ওর কাকার সাথে, ওর ছোটো কাকা নিয়ে গেছিলো ডাক্তারখানায় কৃষ্ণনগরে, ছেলেটা ওর কাকার সাথে গেছিলো। ওদের এই বেলাটা এইভাবেই কাটলো। তো যাই হোক, আমার জামা কাপড় মেলা হয়েই এসছে প্রায়। তো এইগুলো মেলে নিয়ে, যে কটা আছে মেলে নিয়ে চলো নিচে যাব। নিচে গিয়ে এখন ঠাকুর পুজো দেব, দেওয়ার পর তারপরে দুটো খাবো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমি নিচে, জামা কাপড়গুলো সব মেলে। এইখানে দেখো গোপালের বিছানার চাদর বালিশের ওয়ার আমি মেলে দিয়েছি। আর এই দেখে গোপুসোনা আমার বসে আছে, স্নান করবে। আজকে আমার স্নান করতে দেরি হয়েছে, গোপুসোনারও আজকে স্নান করতে দেরি হয়ে যাচ্ছে। তো এখানে একটা জামা আমি পরাবো আর রেখে বাকি জামাগুলো আমি গুছিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। ওর বাবা যেহেতু আগে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর ছেলে তো কোনো দিনই আমাদের সঙ্গে খায় না, ওর যখন খিদে পায় তখন বলবে খাইয়ে দাও। তো সেই জন্যে এই যে আমি একা একাই বসে গেছি খেতে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি পরে তোমাদের সাথে আবার এসে কথা বলবো। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা একটু রেস্ট নিলাম, তারপরে তো তোমাদের বললাম কোকোর ব্যাপারটা। তো যাই হোক, এইসব হওয়ার পর তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে গোপালকে আমি সেবা দিয়েছি, দিয়ে এই যে শোয়াতে এসেছি, মানে শয়ন দিতে এসেছি আর কি। তো দেখো আমি আগে ওখানে বসিয়ে রেখেছি, রেখে ওই গোপালের বিছানায় কি পেতে দেবো, চাদর টাদরগুলো ধুয়েছি, সেই জন্য কি পাতবো সেটারই ব্যবস্থা হচ্ছে। বন্ধুরা, গোপালকে আমি কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়ে গোপালের বিছানা হচ্ছে। হয়ে গেল গোপালের বিছানা। এই বালিশ আজকে ওয়ার ছাড়াই দিয়ে দিলাম, এই গোপালের দুটো বালিশ। এবার আমি গোপালকে শুইয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। এই দেখো, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, একটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন শুভরাত্রি।